দুই একদিনের মধ্যে বাজারে আসছে বহুল প্রত্যাশিত নতুন ডিজাইনের নোট। প্রথম ধাপে ছাড়া হচ্ছে এক হাজার কোটি টাকা। বিশ ও পঞ্চাশ টাকার নোট দিয়ে যাত্রা শুরু হলেও পর্যায়ক্রমে আসবে সব ধরনের টাকার নোট। নতুন নোটে বাড়ানো হচ্ছে নিরাপত্তা বৈশিষ্ট্য। ডিজাইনে থাকছে দেশের ইতিহাস, ঐতিহ্য এবং জুলাই আন্দোলনের গ্রাফিতি।
পট পরিবর্তনের পর শেখ মুজিবের ছবিযুক্ত নতুন নোট বাজারে না ছাড়ার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। আটকে দেয়া হয় ছাপানো টাকার বিনিময় কার্যক্রম। এতে বাজারে দেখা দিয়েছে খুচরা টাকার সংকট, বেড়েছে ছেঁড়াফাটা নোটের পরিমাণ, ভোগান্তি পোহাতে হচ্ছে সব ধরনের লেনদেনে। তবে শেষ হতে চলেছে সেই ভোগান্তি। দু একদিনের মধ্যেই বাজারে ছাড়া হচ্ছে নতুন নোট। প্রথমেই আসবে বিশ ও পঞ্চাশ টাকার নোট। এর সপ্তাহখানেক পর পাওয়া যাবে এক হাজার টাকার নোটও। প্রথম ধাপে ছাড়া হচ্ছে এক হাজার কোটি টাকা।
এই মাসের মধ্যেই সব প্রকারের নোট না, দুই এক প্রকারের নোট, যেহেতু ছাপা তো সবগুলো সব ধরনের নোট তো একসাথে ছাপানো সম্ভব না, কিন্তু সবগুলো উদ্যোগ নেওয়া হয়ে গেছে, একটার পর একটা প্রিন্টে যেতে থাকবে। অতএব দুই এক দুই তিনটা দুই থেকে তিন ধরনের নোট হয়তোবা এই মাসের মধ্যে ইনশাআল্লাহ মার্কেটে আসবে।
দুটি সরকারি এবং সাতটি ব্যাংক নোট প্রচলিত আছে বাজারে। নয় ধরনের নোটই নতুন করে ছাপানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। ডিজাইনে বড় ধরনের পরিবর্তনের কারণে সময় কিছুটা বেশি লাগছে।
সরকার একই একই সময়ে সকল প্রকার নোট দু টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত নয় প্রকারের নোটই নতুন ডিজাইনে ছাড়ার উদ্যোগ নিয়েছে। বহুদিন পর একটা একেবারে ভিন্ন, এর আগেও যখন ডিজাইন চেঞ্জ হতো মানে খুব বড় ধরনের চেঞ্জ হতো না, কিন্তু এবার হয়তো একটু বড় ধরনের চেঞ্জ হতেও পারে কোনো কোনো নোটের ক্ষেত্রে।
নতুন ডিজাইনের নোটে গুরুত্ব পাচ্ছে ইতিহাস, ঐতিহ্য এবং জুলাই আন্দোলনের প্রতিকৃতি।
বাংলাদেশের অতি ঐতিহ্যের বিষয়ই থাকবে, মনে করেন এমন থাকতে পারে আহসান মঞ্জিল থাকতে পারে, হয়তোবা হয়তোবা ষাট গম্বুজ থাকতে পারে, হয়তোবা সুন্দরবন ছবি থাকতে পারে। সুন্দরবন যখন বলবেন তখন বাঘ হরিণের কথাও আসবে স্বাভাবিকভাবেই, এইসব কিছু থাকবেই। আর ওই গ্রাফিতির কিছু বিষয় কোনো কোনো নোটে থাকতে পারে।
নতুন নোটে নিরাপত্তা বৈশিষ্ট্য বাড়ানোর কথাও জানিয়েছে Bangladesh bank. Alamgir Hossain, Jamuna news, Dhaka.